ভর্তা খেতে কে না পছন্দ করে? আমার তো মনে হয় সবাই ভর্তা পছন্দ করে। আর ভর্তা বাটার শেষে পাঠা মোছা ভাত এতটা মজাদার হয় কি বলবো। ভর্তা করার শেষে আর অপেক্ষা করতে পারলাম না, তো সাথে সাথেই পাঠা মোছা ভাত খেয়ে নিলাম। এটা যারা খাননি তারা বুঝবেন না, আর যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন যে এই যে মোছা ভাত যে কতটা মজাদার। তো যাই হোক, আমি এখানে কিছু বাজার বের করে নিচ্ছি, তেমন কিছুই না। কাঁচা কলা, এটা আমার খুবই পছন্দ, কেন তাও জানি না, তবে অনেক পছন্দ। সেটা ইলিশ মাছ দিয়ে রান্না করলেও পছন্দ বা চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও পছন্দ। কলা শুধু আলু দিয়ে ঝাল ঝাল করে ভাজি করে দিলেও আমার পছন্দ। তো যাই হোক, মূলত কলাটাই আমার ভালো লাগে। আর এই তো এখানে দুইটা ইলিশ মাছ নিয়ে আসছে। ক্যামেরাতে ছোট মনে হলেও ততটাও ছোট নয়, মাশাআল্লাহ বেশ ভালো মানের ছিল মাছ দুটো। তো এই তো মাছ দুটো বের করে নিলাম, সেই সাথে রয়েছে পেঁপে আর কাঁচা কলা। তো ভাবছিলাম যে মাছের মাথা দিয়ে পেঁপে দিয়ে রান্না করব নাকি কাঁচা কলা দিয়ে রান্না করব, এটাই আর কি ভাবছিলাম। তো যাই হোক, ভাবতে ভাবতে একটা সময় যেহেতু কলাটা বেশি পছন্দ করি আমি খেতে, তো সেই জন্য আর কি ভাবলাম যে কলা দিয়ে খাবো। না, আসলে কলা দিয়ে খেয়েছি নাকি পেঁপে দিয়ে খেয়েছি সেটা তো অবশ্যই দেখতে পাবেন। আর আপনাদের কাছেও জানতে চাই যে আমি মাছের মাথা দিয়ে কোন সবজিটা দিয়ে রান্না করেছি, কলা দিয়ে নাকি পেঁপে দিয়ে। তো যাই হোক, এই তো একটা মাছ কিন্তু কেটে নিয়েছি আর একটা ফ্রিজে রেখে দিয়েছি। আর মাছের রক্ত টাটকা লাল, মাছও কিন্তু ফ্রেশ ছিল, আর ডিম তো হয়েইছে মাশাআল্লাহ। আর মাছে কিন্তু বেশ তেল আছে, এই তো দেখতেই পাচ্ছেন পানিতে ভাসছে।
কিসে গরু মরু নিয়ে থাকবে দেখিস। প্রসব করে তো। চারি হাত বাড়াই। এই নাও, নিয়ে যাও।
আমার পায়জামা যেন না ধরে, এদিকে আঁকো সামনে দাও, করে দাও।
তো বেশ ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আর ভর্তা শেষে পাঠা মোছা ভাত, একটা ছিল চিংড়ি মাছ দিয়ে কাঁচা কলার ভর্তা, আর একটা ছিল পেঁপে ভর্তা, যা খুবই লোভনীয়। পেঁপে ভর্তাটা যদিও অফ ক্যামেরায় করেছি। পেঁয়াজ শুকনো মরিচ দিয়েছি, সাথে একটু সরিষার তেল দিয়েছি। তো জিসানের বাবা বলল যে সরিষার তেলের যে একটা ঝাঁজ, এটা আসলে নাকে গিয়েছে, খুব ভালো লাগছিল তার নাকি পেঁপে ভর্তাটা। তো যাই হোক, আমার কাছে তো দুইটাই ভালো লেগেছে। আর এই তো এখানে আম কেটে নিচ্ছি, যেহেতু ভিডিও একটু লং করা দরকার, তো যাই হোক যেভাবেই হোক করে নিয়েছি। আর এই তো আপনাদের মাঝ থেকে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।